এভরিওয়ান, নমস্কার সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই ভিডিওটা আমার গতকালকে করা। পরশুদিন যেহেতু একাদশী ছিল, কালকে ছিল দ্বাদশী, তো ভাবলাম একটু দ্বাদশীর দিন ঠাকুরের কাছে ভোগ নিবেদন করি। একাই সমস্ত কিছু করি আমি। দেখুন রান্নাঘরের পরিস্থিতি। প্রথমে আমি ভাতটা বসিয়ে দিই এক চুলায়, আর এক চুলায় ভাজি, পাঁচ রকমের ভাজিটা বসিয়ে দিই। আলু ভাজি, কুমড়ো ভাজি আর করলা ভাজি, আর এক পাশে নিরামিষ। আর ভাজির মধ্যে আরও দুটো ছিল, বেগুন ভাজি আর পটল ভাজিও ছিল সাথে। পাঁচ রকমের ভাজি, নিরামিষ এক একটা সবজি ছিল। আর সবার প্রথমে একটা ডাল আমি রান্না করে রেখেছিলাম, মটরের ডাল ধনিয়া পাতা দিয়ে। দেখুন আমি রান্নাবান্না চালিয়েই যাচ্ছি একা হাতে। দেখুন বেগুন ভাজিটা, শেষ মুহূর্তে বেগুন ভাজিটাই আমি করেছিলাম।
দেখুন।
এখন পাঁচ রকমের ভাজি একটা থালাতে উঠিয়ে রেখে আমি লুচিগুলো বেলে নিই। লুচিগুলো একের পর এক ভাজতে থাকি। দেখুন প্রথম লুচিটার সাইজের অবস্থা, কি আর করা। এরপর একটার পর একটা ভাজলাম লুচি। লুচি ভাজার পরে আসলে লুচিটা করেছি আমি মূলত ঠাকুরের কাছে একটু দেওয়ার ইচ্ছাই ছিল যে একটু পায়েসের সাথে আমি নিবেদন করব, এই আর কি। তারপর লুচিগুলা ভেজে তুলে তারপর আমি ঠাকুর ঘরে চলে যাই। যে দেখুন আমি আগে ডালটা করে নিয়েছিলাম। ঠাকুর ঘরে গিয়ে আমি সমস্ত ভোগের বাটিতে একটার পর একটা আইটেম তুলে নিচ্ছিলাম, যেহেতু একসাথে সাজিয়ে ঠাকুরের কাছে সামনে দেব এই উদ্দেশ্যে। দেখুন মিষ্টিও ছিল অবশ্য তখন। এরপর আমি ঠাকুরের যে থালায় সবসময় ভোগ নিবেদন করি সেই ভোগ নিবেদনের থালাতে পাঁচ রকমের ভাজা সাজিয়ে দিলাম, পাশে ডাল, এরপর পায়েস, মিষ্টি, জল, নিরামিষ সবজি আর লুচিটা একসাথে পাশাপাশি দিয়ে প্রত্যেকটা আইটেমের উপর আমি তুলসী পাতা দিলাম। এটা আমাদের নিয়ম, তুলসী পাতা ছাড়া আমাদের ভোগ নিবেদন করা হয় না, এটা নিয়ম। ফুল দিলেও হয়, না দিলেও হয়, কিন্তু তুলসী পাতা দেওয়াটা মাস্ট। এরপর আমি এই যে দেখুন আমার কত কিউট গোপাল দেখতে পাচ্ছেন, আমার অনেক আদরের গোপাল এবং আমার রাধা মাধব। আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো আপনারা জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই।